মা, এ আমার বন্ধু রূপ।
এই উত্তর, তুই যে বললি তোর মা মারা গেছে?
আরে মা মারা গেছে বলেই তো বাবা আর একটা বিয়ে করেছে।
ওহো আচ্ছা।
রূপ তুই বস, আমি একটু দোকান থেকে আসি।
ঠিক আছে।
রূপ, তুমি সত্যিই খুব সুন্দর।
Thank you, thank you.
একটু আমার বেডরুমে চলো না।
মানে?
আমার যৌবনের বাগানে ফুল ফুটেছে, কিন্তু মধু খাওয়ার মতন মৌমাছি পাচ্ছি না।
হ্যালো বাবা, তুমি বাড়ি আসছো? কোথায় গেল এই রূপ? ছি রূপ, তুই আমার বন্ধু হয়ে এটা করতে পারলি? এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা, নইলে কিন্তু আমার হাত উঠে যাবে। তুমি কোনো কথা বলবে না মা, এই তুই বেরো।
এর ফল কিন্তু ভালো হবে না উত্তর।
হ্যাঁ হ্যাঁ, তোমার যা ইচ্ছে করে নাও। বেরো, বেরো আমাদের বাড়ি থেকে।
কি হয়েছে উত্তর? এই চুমকি, কি হয়েছে চুমকি?
যাও তো, তোমার ওই আগের পক্ষের ছেলে উত্তর কুমতলব নিয়ে আমার হাত ধরে টানছিল। ওই ছেলেটা বাধা দিতে এসেছিল বলে ধাক্কা মেরে মেরে নিয়ে যাচ্ছে।
দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ওকে আজ আমি মেরেই ফেলবো।
বেরো, বেরো। বাবা, বাবা, আমার কথাটা শোনো।
চুমকি।